আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ডবল কেবিনের বারো চোদ্দো অশোক লিল্যান্ড। তবে যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটা একদম আপডেট, ফ্রেশ কন্ডিশন। যে মাহাজন, মাহাজনের এক একটু কেবিনে পচা টসা ছিল, তো একবারে ঝাড়ি কাজ করাচ্ছে। গাড়ির কোনো সমস্যা নেই, গাড়ি এভরিথিং ফ্রেশ আছে। গাড়িটার জায়গায় জায়গায় পচা আসছিল, পচা টসা কেটে কেটে একবারে ঝেড়ে কাজ করাই দিচ্ছে। গাড়ির কোনো সমস্যা নেই। তবে যারা নেবেন বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম ফ্রেশ, এভরিথিং সব কাজ ওকে করে ছয়টায় নতুন টায়ার লাগাই দেওয়া হবে। ছয়টায় নতুন প্যাকেট টায়ার পাবেন, এরকম টায়ার, কোনো সমস্যা নেই। তবে গাড়ি একদম ফ্রেশ, চট্ট মেট্রো নাম্বার, দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, কাগজপাতি কমপ্লিট থাকবে, সব কিছু ওকে থাকবে, কোনো সমস্যা নাই। গাড়ি যারা নেবেন, যা দেখার পরে গাড়ি চয়েস হলে দাম দর ক্লিয়ার হবে, আপনার গাড়ি ওকে করে আপনাদেরকে বুঝাই দেওয়া হবে। তবে গাড়িটার দাম মাহাজন নেবে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম ফ্রেশ, একদম এভরিথিং ফ্রেশ, ছয়টা টায়ারে নতুন লাগাই দেওয়া হবে আপনাদেরকে। কাগজপাতি কমপ্লিট, দুই হাজার বিশের মডেল। গাড়ির মাহাজন তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, এসে দাম দর করতে পারেন যারা নেওয়ার ইচ্ছা আছেন। তবে সবগুলো টায়ার নতুন থাকবে, একটা পুরাতন টায়ার থাকবে না, প্রত্যেকটা টায়ার নতুন, কাগজ ওকে, ভিতর সাইড এভরিথিং ওকে। গাড়িটার মাহাজন যায়, সে একটু ঝকঝকা মাহাজন, চকচকা মাহাজন, তারা ফ্রেশটা পছন্দ করে, তাই উনি একবারে ঝেড়ে কাজ করে দিচ্ছে। আগে একটু পচা ছিল, কেটে কুটে ফ্রেশ করে দিছে। স্ক্রিনে থাকা নাম্বারে বিস্তারিত।